ফুটবল ইতিহাসে লিওনেল মেসি এবং ক্রিশ্চিয়ানো রোনালদো দুজনেই নিজেদের সোনালি কেরিয়ারে প্রায় 100টি ফাইনালে মুখোমুখি হয়েছেন। তাদের ক্লাব এবং দেশের হয়ে খেলা এই ফাইনালগুলোয় কার পারফরমেন্স ছিল সেরা? চলুন পরিসংখ্যানের ভিত্তিতে দেখে নেওয়া যাক কোন কিংবদন্তির ফাইনালের রেকর্ড বেশি উজ্জ্বল। মেসির কথা বললে ফাইনালে তার গোল এবং অ্যাসিস্টের সংখ্যা তার মোট ফাইনাল খেলার থেকেও বেশি। আর্জেন্টাইন এই জাদুকর 49টি ফাইনালে অংশ নিয়ে 35টি গোল করেছেন এবং 15টি গোলে সহায়তা করেছেন। ফাইনাল খেলার সংখ্যা, গোল সংখ্যা এবং অ্যাসিস্টের দিক থেকে মেসি এরই মধ্যে সর্বকালের সেরা। ইউরোপের শীর্ষ 5টি লিগে মেসির চেয়ে বেশি গোল আর কোনো খেলোয়াড়ের নেই। শুধু তাই নয়, গুরুত্বপূর্ণ কাপ ফাইনালগুলোতেও তিনি রেখেছেন তার সেরা পারফরমেন্সের স্বাক্ষর। 2006 সালে এসপানিওলের বিপক্ষে বার্সেলোনার 4-0 ব্যবধানে সুপার কোপা জয়ের ফাইনাল দিয়ে মেসির ফাইনাল যাত্রা শুরু হয়। এরপর বার্সেলোনা, PSG, inter Miami এবং আর্জেন্টিনার হয়ে তিনি মোট 49টি ফাইনালে মাঠে নেমেছেন। 2009 সালে কোপা দেল রের ফাইনালে অ্যাথলেটিক বিলবাওকে 4-1 গোলে হারানোর ম্যাচে মেসি প্রথম ফাইনালে গোল ও অ্যাসিস্ট দুটোই করেন। এর কিছুদিন পর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে রোনালদোর ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে 2-0 গোলের জয়ে একটি অসাধারণ হেডার করে বার্সেলোনার ঐতিহাসিক ট্রেবল পূর্ণ করেন তিনি। এরপর থেকে বার্সেলোনার সোনালি যুগে মেসি নিয়মিতভাবে গোল করেছেন অথবা করিয়েছেন। 2010 সালে সুপার কোপায় সেভিয়ার বিপক্ষে তার হ্যাট্রিক এবং 2011 সালে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে করা গোল বিশেষভাবে উল্লেখযোগ্য। তবে আন্তর্জাতিক পর্যায়ে ফাইনালে বেশ কয়েকবার হতাশ হতে হয়েছে মেসিকে। 2014 সালের বিশ্বকাপ ফাইনাল, 2007, 2015 এবং 2016 সালের কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনা পরাজিত হয়। অবশেষে 2021 সালে ব্রাজিলের বিপক্ষে 1-0 গোলের জয়ে আর্জেন্টিনা কোপা আমেরিকার শিরোপা জেতে। যদিও সেই রাতে মেসি গোল বা অ্যাসিস্ট কিছুই করতে পারেননি, তবে পরের বছর কাতার বিশ্বকাপে ফ্রান্সের বিপক্ষে ফাইনালে তিনি দুটি গুরুত্বপূর্ণ গোল করেন এবং আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে মুখ্য ভূমিকা রাখেন। অন্যদিকে ক্রিস্টিয়ানো রোনালদোর ফাইনালের রেকর্ড মেসির মতো ঈর্ষণীয় না হলেও ফুটবল ইতিহাসের অন্য যে কোনো খেলোয়াড়ের চেয়ে নিঃসন্দেহে অনেক ভালো। 40 বছর বয়সী এই তারকা Manchester United, Real Madrid, Juventus, Al Nassr এবং পর্তুগালের হয়ে 38টি ফাইনালে 23টি গোল করেছেন এবং দুটি গোলে সহায়তা করেছেন। মাত্র 19 বছর বয়সে 2004 সালে এফএ কাপের ফাইনালে মিলওয়ালের বিপক্ষে খেলতে নেমেছিলেন রোনালদো এবং সেই ম্যাচেই গোল করে নিজের ফাইনাল ক্যারিয়ারের সূচনা করেন। তবে সেই গ্রীষ্মে ইউরো 2004-এর ফাইনালে ঘরের মাঠে গ্রিসের কাছে 1-0 গোলে হেরে স্বপ্নভঙ্গ হয় তার। কিন্তু 12 বছর পর 2016 সালে ইউরোতে পর্তুগালের অধিনায়ক হিসেবে তিনি স্মরণীয় জয় পান। ফাইনালে ইনজুরির কারণে মাঠের বাইরে থাকলেও তার দল ফ্রান্সকে হারিয়ে শিরোপা জেতে।
ronaldo 2006 সালে লিগ কাপের ফাইনালে উইগান অ্যাথলেটিকের বিপক্ষে 4-0 গোলের জয়েও গোল করেছিলেন। 2008 সালের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে চেলসির বিপক্ষে 1-1 ড্র হওয়া ম্যাচেও তিনি গোল করেন। যদিও পেনাল্টি শুট আউটে তিনি গোল করতে ব্যর্থ হন, তবে জন টেরির স্লিপের কারণে শেষ পর্যন্ত তার দলই চ্যাম্পিয়ন হয়। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর তিনি আরও 4টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জেতেন। 2014 সালের ফাইনালে অ্যাথলেটিকোর বিপক্ষে গোল ও অ্যাসিস্ট দুটোই করেন এবং 2017 সালের ফাইনালে জুভেন্টাসের বিপক্ষে দুটি গোল করেন। তবে 2016 এবং 2018 সালের ফাইনালে তিনি গোল করতে পারেননি। সাম্প্রতিক সময়ে আল নাসেরের হয়ে 3টি কাপ ফাইনালে খেলেছেন ronaldo. 2023 সালের আরব ক্লাব চ্যাম্পিয়ন্স কাপের ফাইনালে আল হিলালের বিপক্ষে 2-1 গোলের জয়ে তিনি দুটি গোলই করেছিলেন, যা সৌদি আরবের ক্লাবের হয়ে তার একমাত্র শিরোপা। তবে 2024 সালে সৌদি কিং কাপের ফাইনালে আল হিলালের কাছে পেনাল্টিতে হেরে যায় তার দল। সেই ম্যাচে তিনি গোল বা অ্যাসিস্ট কিছুই করতে পারেননি। এর আগে আগস্ট মাসে সৌদি সুপার কাপের ফাইনালে আল হিলালের কাছে 4-1 গোলে হারের ম্যাচে তিনি একটি সান্ত্বনামূলক গোল করেছিলেন। পরিসংখ্যানের বিচারে লিওনেল মেসির ফাইনালের গোল এবং অ্যাসিস্টের সংখ্যা ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে অনেক বেশি। তবে রোনালদোরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ফাইনালে গোল করার কৃতিত্ব রয়েছে। নিঃসন্দেহে এই দুই কিংবদন্তি ফুটবলার বিশ্বকে বহু স্মরণীয় ফাইনাল উপহার দিয়েছেন। এসআলম শিপলু, Khela Pratidin.